এবার প্রাক্তন প্রেমিক হাবিব ওয়াহিদের গানে কোমর দোলালো তানজিন তিশা। হ্যাঁ ভিউয়ার্স, স্টেজে পারফরমেন্স করতে প্রাক্তন প্রেমিক হাবিব ওয়াহিদের মহাজাদু গানটি বেছে নিয়েছে তানজিন তিশা। সে গানে জমিয়ে নাচ করতে দেখা গেল তিশাকে। তবে কি আবারও হাবিবের প্রেমে মত্ত হয়েছে তানজিন তিশা? কেনই বা প্রাক্তন প্রেমিকের গানেই কোমর দুলালো তানজিন তিশা? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।